আসসালামু আলাইকুম দর্শক, আজকে অফার প্রাইসে কিছু ফার্নিচার কালেকশন দেখাবো। আজকে অনেক বড় একটা ফার্নিচার শোরুম আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খাট, পাশাপাশি কিন্তু আজকে ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে মুস্কান আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনি ভিডিও শুরু করার আগে বলছিলেন যে অর্ধেক দামে ফার্নিচার দিয়ে দিবেন,
জি ভাইয়া, আজকে একদম অর্ধেক দামে আমরা ফার্নিচার দিয়ে দিব, 50% ছাড় দিয়ে দিব আজকে
মানে 50% ছাড়। কি বলে রে ভাই, এত সুন্দর ফার্নিচার, তার উপর 50% ছাড়।
একদম।
শুরুতে আমরা এই প্যাকেজটি দেখবো, তার ছাড়া আরো দুই তিনটা প্যাকেজ রয়েছে, ওগুলো আমরা দেখবো। তো এই প্যাকেজে মূলত কি কি আছে এবং অফার কি আছে?
আচ্ছা, প্রথমে আমরা ফ্রি আইটেমগুলো কি কি পাবো এগুলো একটু জেনে নেই।
জি জি, ওকে,
প্রথমে আমরা পাবো হচ্ছে একটা ম্যাট্রেস, একদম খাটের সাইজে করা একটা ম্যাট্রেস পাবেন, একটা বিছানার চাদর, দুইটা বালিশ এবং বালিশের কভার ফ্রি থাকবে এবং 64টি জেলাতে হোম ডেলিভারি থাকবে একদম ফ্রি, একদম ফ্রি হোম ডেলিভারি, বাসায় দিয়ে আসবে যতক্ষণ পর্যন্ত যাওয়া যায় আর কি।
ম্যাট্রেস দেখতে পাচ্ছি, ওকে, একদম ফ্রি ডেলিভারি, বাসায় দিয়ে আসবেন। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তো কি কি থাকবে প্যাকেজ আজকে?
তো প্রথমে থাকবে হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটা খাট, থাকবে খাটের একটা সাইড বক্স, থাকবে একটা লং মিররের ড্রেসিং টেবিল, এখানে থাকবে 3 পাল্লার একটা আলমারি, 3 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, এখানে থাকবে সুন্দর একটা ওয়ার্ডরোব।
খাট, সাইড বক্স, ড্রেসিং টেবিল, একটা আলমারি থাকবে, ওয়াল ক্যাবিনেট থাকবে, ওয়ার্ড্রপ থাকবে। আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে আমাদের ফুল bedroom package.
আচ্ছা, কি দিয়ে তৈরি করছেন এটা?
এগুলো সম্পূর্ণ এমডিএফ বোর্ড দিয়ে তৈরি।
এমডিএম মালয়েশিয়ান উড যাকে বলে।
হ্যাঁ, গ্যারান্টি তো অবশ্যই থাকবে, আমাদের প্রত্যেকটা ফার্নিচারের সাথে আমরা গ্যারান্টি একদম লিখিত দিয়ে থাকি।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে? আচ্ছা,
তো হচ্ছে আমাদের কালার গ্যারান্টি থাকবে হচ্ছে 15 বছরের এবং গুণ পোকার জন্য আমরা গ্যারান্টি দিয়ে থাকি 25 বছরের।
ওকে, ঠিক আছে। ওকে, তো আমরা একটু বিস্তারিত দেখি, তারপর ইনশাল্লাহ আমরা প্রাইস জানবো।
জি অবশ্যই। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটা খাট এবং এখানে আছে হচ্ছে সুইট ভেলভেটের মধ্যে কাজ করা।
আচ্ছা, ওকে,
আপনারা যদি চান আর্টিফিশিয়াল লেদার দিয়ে করতে, সেম প্রাইস পড়বে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এবং আপনারা চাইলে কালারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আর এখানে দেওয়া আছে ক্রিস্টাল পাথর, এগুলো খুব সুন্দরভাবে লক করা, চাইলে আপনারা নিজেরা অনেক যাচাই বাছাই করে নিতে পারবেন।
ওকে, হুম, আচ্ছা
আপনারা দেখেন আমি অনেক ইয়া করতেছি, কোনোভাবেই উঠবে না এটা।
আচ্ছা, একদম ক্রিস্টাল পাথর দিয়ে এগুলো তৈরি, টানাটানি করে।
বাচ্চারা অনেক সময় দেখা যায় যে এটাকে অনেক টানাটানি করে, হ্যাঁ এটা কোনোভাবেই উঠবে না, খুব ভালোভাবে ফিক্সড করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা কালার যার যেটা পছন্দ, আমাদের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা পছন্দ করে আমাদের কালার দিলে আমরা আপনাদের বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
তো এই হচ্ছে আমাদের খাটের হেড সাইড থাকবে, আর এখানে থাকবে হচ্ছে খাটের লেগ সাইড, সেম ডিজাইনের মধ্যেই করা থাকবে, খুবই সুন্দর।
লেগ সাইডটা, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে থাকবে হচ্ছে 3 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, এটাকে আপনারা 2 পার্টে ভাগ করতে পারবেন।
ওয়াল ক্যাবিনেট,
সো 10 তলা, 20 তলা, 30 তলা কোনো সমস্যা নেই। দেখেন ভিতরে এবং বাইরে থাকবে সেম ফিনিশিং, একদম খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে কাঠ কালারের মধ্যেই করা থাকবে, আপনারা চাইলে এটার কালারটাও চেঞ্জ করতে পারবেন। এখানে আমরা ড্রয়ারগুলো একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখেন একদম সেম ফিনিশিং দেওয়া, একদম সেম।
ওকে, হুম হুম, আচ্ছা,
এই হচ্ছে আমাদের ড্রয়ারটা, আর পাল্লাটাও আমরা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন।
মানে অনেক বড় এটা, আসলে অনেক কিছু রাখা সম্ভব।
হ্যাঁ, দেখা যাচ্ছে আমাদের অনেক প্রবাসী ভাইয়ারা আছে বা দেশের বাইরে থেকে অনেক কিছু নিয়ে আসে, যেমন লেপ, কাঁথা, কম্বল, তো এগুলো আপনারা খুব অনায়াসে এটাতে রাখতে পারবেন, হিউজ পরিমাণ স্পেস আছে।
আচ্ছা আচ্ছা, স্পেস আছে, আচ্ছা,
তো এখানে আছে খাটের একটা সাইড বক্স, আমি খাটের সাইড বক্সটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একদম সিম্পলের মধ্যে করা।
হুম হুম, এটা খুব সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর এটা। হ্যাঁ, এই দেখেন লকার সিস্টেম রয়েছে।
হ্যাঁ এই দেখেন একদম সেম ফিনিশিং দেওয়া ভিতরে এবং বাইরে।
আচ্ছা আচ্ছা,
এখানে থাকবে লং মিররে করা একটা ড্রেসিং টেবিল, দেখেন কি সুন্দর, উপরে চুড়ির হ্যাঙ্গার দেওয়া আছে এবং এখানেও একটা পাল্লা করা আছে, দেখেন খুবই সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা, দেখার মতো, সবাই পছন্দ করবে এই কালেকশনগুলো।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ড্রেসিং টেবিলটা ছিল।
ওকে
আর এখানে হচ্ছে তিন পাল্লার একটা আলমারি আছে। এই হচ্ছে আমাদের তিন পাল্লার একটা আলমারি।
আচ্ছা
এই হচ্ছে আমাদের ফুল bedroom package.
আচ্ছা, এটা আপনি বলছেন তিনটা প্যাকেজ দেখাবেন, তিনটা কি একই প্রাইস?
জি হ্যাঁ, একই প্রাইসে থাকবে। আমি ভিডিও শেষে আপনাদেরকে প্রাইসটা বলে দিব।
আচ্ছা, তাহলে এটা আমরা কিন্তু অর্ধেক প্রাইসে পেয়ে যাব। আমরা একসাথে প্রাইসটা বলি, যেমন এটা ছিল একটা প্যাকেজ, আমাদের 2 নাম্বার প্যাকেজ হচ্ছে এইটা।
অবশ্যই অর্ধেক। হ্যাঁ, এইটা
দর্শক একটু শেষ পর্যন্ত থাকবেন, কেননা প্রাইস আমরা একসাথে বলে দিব তিনটা প্যাকেজের প্রাইস। এই যে একই প্রাইস থাকবে। এটা থেকে কি থাকছে?
এটা তো সেম ম্যাট্রেস, বিছানা চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে।
আচ্ছা
64 জেলাতে হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
ওকে,
এটার সাথে আপনারা পাবেন 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটা খাট, খাটের একটা সাইড বক্স, যেটা ডিজাইন করা আছে সাইড বক্সে।
খাট, সাইড বক্স, ওকে,
এখানে থাকবে তিন পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, এখানে থাকবে লং মিররের ড্রেসিং টেবিল এবং এখানে আছে সুন্দর একটা ওয়ার্ড্রোব এবং তিন পাল্লার একটা আলমারি।
আচ্ছা, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, আলমারি আছে।
আপনারা যারা মিরর পছন্দ করেন মিরর নিতে পারবেন, যারা কাজ নিতে চাচ্ছেন আমাদেরকে শুধু বললেই হবে, আমরা কাজটা করে দিব, যার যেটা পছন্দ।
আচ্ছা, প্রত্যেকটা কি একই আইটেম? 1 2 3 4 5 6টা আইটেম, ম্যাট্রেস সহ 7টা, প্রত্যেকটা একই আইটেম।
6টা আইটেম, 7টা একই আইটেম।
আচ্ছা, পাশাপাশি ওখানে আরেকটা প্যাকেজ আছে, যেহেতু একই প্রাইস আমরা প্রাইসটা একসাথে বলে দিব।
হ্যাঁ,
এখানে একটা প্যাকেজ আছে।
এটা হচ্ছে একদম লাক্সারিয়াস একটা বেডরুম সেট, কারণ এটার ডিজাইনটা একদম ইউনিক আর খুবই সুন্দর, একদম মানে যে কেউ দেখলেই পছন্দ করে ফেলবে, একদম একদম পছন্দ করবেই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মানে এক কথায় এটা পছন্দ করবে। আচ্ছা আচ্ছা, কি কি আছে প্যাকেজে?
তো এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের খাট থাকবে। এখানে আপনার সুইট ভেলভেট দিয়ে ক্রিস্টাল পাথর দিয়ে কাজ করা আছে।
খাট থাকবে, Okay,
head side leg side থাকবে সেম ডিজাইনে করা। এখানে থাকবে তিন পাল্লার একটা আলমারি, এখানে থাকবে সুন্দর একটা ওয়ার্ড্রোব, এখানে আছে ড্রেসিং টেবিল খুবই সুন্দর দেখেন।
হুম হুম হুম, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, ওকে,
আর এখানে আছে হচ্ছে তিন পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট আছে।
এই হচ্ছে আমাদের ফুল bedroom package.
আচ্ছা ঠিক আছে, তা এখন সেম, একদম সেম, তিনোটা একই সিস্টেম।
এটার সাথেও গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে সেম, 15 বছরের কালার গ্যারান্টি, 25 বছরের গুণ পোকার গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, কত করে দিবেন এগুলোর প্রাইস?
ভাই আজকে তো একদম অর্ধেক দামে দিয়ে দিব ভাই, একদম অর্ধেক দামে দিয়ে দিব ভাই,
অর্ধেক দামে। আচ্ছা, আগে কিন্তু এগুলো মোটামুটি দর্শক 1 লাখ 20, 30, 50 এরকম সেল হইতো।
1-1.5 লাখ টাকা করে, হ্যাঁ এরকম বিক্রি করছি আমরা। তো আজকে আমরা একদম নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে একদম অফারেই দিয়ে দিব ভাই, একদম অফারে দিয়ে দিব জান, 90,000 টাকায় দিয়ে দিব ভাই আজকে, 90,000 টাকা।
আচ্ছা ওকে, কত টাকায় দিবেন এগুলা? কত টাকা বলেন? কত? অর্ধেক তো হলো না, তাহলে আরেকটু কমাইতে হবে, আরেকটু কমাইতে হবে।
আরো কমাইতে হবে? আচ্ছা, যারা আপনারা বিজনেস এক্সপ্রেস থেকে আসবেন তাদের জন্য আমরা আরো একটা অফার দিচ্ছি, আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 85,000 টাকা।
ওকে, মাত্র 85,000 টাকা।
হ্যাঁ, মাত্র 85,000 টাকা।
তার মানে 85,000 টাকা দর্শক এই প্যাকেজটা পেয়ে যাবেন। 85,000 টাকা আপনারা এই প্যাকেজটা পেয়ে যাবেন এবং 85,000 টাকা আপনারা কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাবেন। মানে একের ভিতরে তিন, আপনারা কিন্তু একটা প্রাইজে তিনটা ফার্নিচার বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন, যে কোনো একটা নিতে পারবেন ইনশাল্লাহ। ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর, বালিশ সব কিছু ইনশাল্লাহ ফ্রি পেয়ে যাবেন। তাছাড়া আপনার যদি সিঙ্গেল আইটেমগুলো কিনতে চান, ধরেন আপনার একটা আলমিরা লাগবে নিতে পারবেন, একটা ড্রেসিং লাগবে নিতে পারবেন, একটা খাট লাগবে নিতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু অনেক খাটের কালেকশন রয়েছে, আপনারা চাইলে সিঙ্গেল খাটগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভিডিও কলে কিন্তু দেখে আপনারা এগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। তো ভিডিওটি বাড়াতে চাচ্ছি না, ভিডিওটি আজকের মতো শেষ করে দেবো। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ।